নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তা আমরাও ভালো আছি। Debjani daily vlogs চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে এগারোটা। আজকে অনেকটা বেলা হলো। আসলে একটু সকাল থেকে ব্যস্ত ছিলাম, উঠেছি সকালে, ঘরের কাজ সমস্ত সেরে স্নান টান সেরে নিয়েছি, একদম শ্যাম্পু করে দেখতেই পাচ্ছ, শ্যাম্পু ট্যাম্পু করে একদম স্নান করে নিয়েছি। করে আজকে আমরা বিপত্তারিণী ব্রত করেছি। মঙ্গলবার একটা গেছে, সেদিন আমরা করতে পারিনি, একটু অসুবিধে ছিল, তাই আজকে করেছি। আজকে আমি আর কাকিমা আমরা দুজনাই করি, তা দুজনা করেছি। করে এখন সব পুজো মানে সমস্ত করে দুটো কথা পাঁচালি করে জপানি সেরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। কারণ কি জানো, মুগ ডাল বসিয়ে দিয়ে গেছি সেদ্ধ, ডালের একটা গন্ধ বেরোচ্ছিলো, কারণ পোড়া লেগে গেল নাকি, তা জাল জল একদম শুকিয়ে গেছিলো, না আসলে একদম ধরেই যেত। এই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে ডালে জল দিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো দিয়ে ভাজা মুগের ডাল করছি। তার দিকে কুমড়োটা দিলাম, দুটো লঙ্কা চিড়ে দিলাম, কাঁচা লঙ্কা। এখন ওটা জাল হোক ভালো করে, নুন হলুদ দিয়ে দিয়েছি, তারপর ডালটা ফোড়ন দিয়ে দেবো। চুলটা ভেজা, স্নান করেছি অনেকক্ষণ, কিন্তু চুলটা বাঁধা ছিল তো চুলটা ভেজা। তা আজকে তো শনিবার, এমনিতে আমরা নিরামিষ খাই, এমনি মাছ তো হয় অল্প করে, এমনি খায়, ওরা খায়, আমরা খাই না। তা আজকে সবাই নিরামিষই খাবো আমরা, মানে ওরা সবাই খাবে, আমি ভাত খাবো না, আর কাকিমাও খাবে না, আমরা দুজনা খাবো না, তাছাড়া সবাই খাবে। তা আজকে নিরামিষ রান্না হচ্ছে, সবজির একটা ঝোল হয়েছে, আর পটল ভাজা, আলু ভাজা হয়েছে। এদিকে এখন মুগ ডাল বসিয়েছি, আর করবো পটল ভাপা। তা পটল কাটতে বসেছিলাম, আমি চলে এসেছি, তা দেখাচ্ছি তোমাদের কী কী রান্না হয়েছে আর কি হচ্ছে। সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন যে আলু ভাজা, পটল ভাজা আর সবজির ঝোল। এই এক, এটা ধনে পাতা ছাড়া, হ্যালো মিস্টার খায় না, ওটা কাঁকড়, আর এটা এমনি ওরা সবাই খাবে। ধনে পাতা দিয়ে আলু বেগুন সব দিয়ে কুমড়ো দিয়ে ঝোল হয়েছে। আর এদিকে দেখো, এই যে মুগ ডাল বসিয়েছি, ডালটা এখন ফুটছে, কুমড়োটা সেদ্ধ হোক। এই যে পটল কাটছি, পটল ভাপা হবে। এই দেখেছো বিপত্তারিণীর ডোর পরেছি হাতে, এই দুব্ব দিয়ে বাঁধা। যারা যারা করো এই ব্রতটা তারা জানো অবশ্য, তারাও এরকম পরে থাকো। তা এর আগের মঙ্গলবারে একটা ডেট ছিল, আর আজকেই লাস্ট। তা আগেরটা করিনি বলে আমরা আজকেরটা করলাম।
এই যে কুমড়ো দিয়ে ভাজা মুগের ডাল করেছি আজকে, ডাল রান্না হয়েছে। এদিকে পটল ভাপার এই যে ভাজা চলছে পটল, একটু আলু না দিলে তো আমাদের হবে না, তাই আলু ভেজেছি একটু, আর পটল ভাজা শুরু হয়েছে। আর এদিকে জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো চলো পটলটাকে ভেজে নিই। হ্যাঁ, পটল ভাপা হয়ে গেছে। পটল ভাপা বসিয়েও একটা বড় কাজ সেরে নিলাম আমি আর কাকিমা। কি কাজ করেছি তোমাদের বলছি দাঁড়া। এদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, মেঘ করে এসছিল। মিঠু জল আসছে গায়ে, তাকাচ্ছে কেমন দেখেছি, ঠিক আছে কেমন বৃষ্টি নেমেছে, ভালো বৃষ্টি হচ্ছে। সাইকেলটা ভিজছে রিকের। এই রোদ, এই বৃষ্টি, এই চলছে সারাদিন। পটল ভাপাটা বসিয়ে একটা বড় কাজ করেছি। বড় কাজটা হলো খাবারটা খেয়ে নিয়েছি। হ্যালো মিস্টার মিষ্টির দোকান থেকে লুচি এনে দিয়েছে, তেরোটা লুচি, ছোলার ডাল আর মিষ্টি এনেছে। এবার কাকিমাকে ডাকলাম, কাকিমা আসলো। কাকিমা আর আমি খাওয়া যায় নুন ছাড়া, তারপরে নুন ছাড়া লুচি, নুন ছাড়া ছোলার ডাল, নুন তো খেতে নেই, কি করবো আর, হাফ হাফ করে দুজনা খেলাম আর কি। সব খেতে পারিনি, এখনও পাঁচটা লুচি মানে লুচি রয়ে গেছে পাঁচটা, আর বাকি লুচিগুলোর থেকে মানে দুজনে একটা থেকে ছিঁড়ে ছিঁড়ে হাফ হাফ করে খেয়েছে। এই তো খাওয়া হলো, আর খাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট। মিষ্টি না থাকলে মানে হাফ লুচিও একটা হাফও খাওয়া যেত না, মিষ্টিটা ছিল বলে মিষ্টিটা দিয়ে যাই হোক, আর আমার লুচির সঙ্গে মিষ্টিটা একটু ভালো লাগে, যার জন্য আর কি হয়ে গেল। এখন বাকি যে পাঁচটা আছে ওই পাঁচটা খাওয়া মানে খেতে পারবো নাকি কী করবো জানি না, আর রয়েছে থাক, দেখা যাক কি হয়। এবেলার মতো হয়ে গেছে। ওষুধটা খেতে হবে যেহেতু, তাই ওষুধটাও খেয়ে নিলাম খাবার পরে। এবার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল, তোমাদের তো দেখালাম। যখন খাবে ওরা পাঁপড় ভাজা হবে, পাঁপড় ভাজা ডাল আর পটল ভাপা দিয়ে নিরামিষ। কারণ দেখো এই বৃষ্টি হলো, তোমাদের দেখালাম বৃষ্টি হচ্ছে, আবার দেখো বৃষ্টি থেমে গেছে। আর বৃষ্টি তো হচ্ছে না, আরও যেন গরম লাগছে জানো, এই যে ঘাম, এত ঘামছি, এত গরম লাগছে না, মানে কি বলবো আর, ঘেমে গেছি দেখেছ। যাক, এবার একটুখানি রেস্ট নেব, তার উপায় নেই, কারণ আর একটু পর আবার খাওয়া শুরু হয়ে যাবে দুপুর খেতে দেবে। আজকে দুপুরে এসে খাওয়া দাওয়া করেছি, এই তো বললাম তো লুচি খেয়েছি আমি আর কাকিমা, একটার সময় খেয়েছি। তারপর তিনটে দশ পনেরো নাগাদ একটু শুয়েছি। আজকে এত ঘুম আমার চোখে ছিল, দুপুরে এমনি ঘুমালে না, মানে শুলে ঘুম হয় না, এমনি একটু শুই, মোবাইল দেখি, এটা ওটা করি, ব্যাস হয়ে যায়। এই করতে করতেই বিকেল হয়ে যায়। তারপর ঘর দোর ঝাড় দেওয়া, ছাদে গিয়ে কখনো গাছে জল টল দেওয়া, এই করতে করতে যাই হোক সন্ধে হয়, ঘুম হয় না বললেই চলে। আজকে না শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি, সেই নেশার মতো ঘুম। এত ঘুম কোথার থেকে এসছে আমি বুঝতে পারছি না, মানে শুনতে পাচ্ছি কিন্তু আমি চোখ খুলবো যে চোখ আর খুলতে পারছি না ঘুমে। তারপর যাই হোক সন্ধে হলো, কটায় উঠেছি, সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠেছি। উঠে ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে মুখ টুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে কাঁচা কাপড় পরে এখানে সন্ধে দিলাম। তারপরে আবার ঠাকুর ঘরে চলে গেলাম, সন্ধে পুজো দিয়ে এসে আর কোনো কাজ ছিল না, সন্ধে পুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখে চলে এসেছি। তারপরে একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, ওই লুচি পড়েই ছিল, লুচি আর খাইনি, আর লুচি খাওয়া সম্ভব না, বুকে সে ব্যথা করছিল, গ্যাস হয়ে গেছিলো। যাই হোক তারপরে সাবুটা মেখে কাকিমা আমি একটু খেয়ে নিলাম। আটটা আটটা দশ পনেরোতে খেয়েছি, কারণ ওষুধটা খেতে হবে সাড়ে আটটা নটার মধ্যে, সেই কারণে তখন আমরা খেয়ে নিয়েছি। খাওয়া রাতে হয়ে গেছে, ওষুধও খেয়েছি। আর কিছু সেরকম করিও নি, আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব সেই কারণে আর কি ভিডিও করা হয়নি আর কি। রাতে একটু ভাত করতে হতো, একটু আলু ভাজা, তা পিসুমণি করেছে, ভাতটা আমি নামিয়ে দিয়েছি দেখে। আর পিসুমণি আলুটা ভাজলো কেটে, খাওয়া দাওয়া সব চলছে, আমার হ্যালো মিস্টার খাচ্ছে। বিকেল খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, এখন এগারোটা চল্লিশ বাজে। ওই বাড়িতে বসেছিলাম, সিরিয়াল দেখছিলাম, আমার ননদ এসছে, সব অল্প অল্প করছিলাম। এখন চলে এসছে এই বাড়িতে শুতে। যাই হোক আজকের ভিডিওটা আর সেরকম কিছু আর মানে কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো ছিল না, যাই করেছি কম বেশি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও কেমন। চ্যানেলটা subscribe করে পাশে থেকো। যেমন লাইক আসছে না, লাইক একদম হচ্ছে না, কেউ করছেই না, মানে ভিডিও দেখছে কিন্তু কম বেশি লাইক কেউ করছে না। আর subscribe এর কথা আর কি বলবো, অনেকে সে আর কিছু বলার নেই। subscribe যারা করছে আবার অনেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, এটা কেন করছে আমার সঙ্গে জানি না। সে ঠিক আছে, যার ভালো লাগবে সে করো, ভালো না লাগলে করো না, কিন্তু subscribe করে কেউ কেটে তুলে নিও না, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।